এই প্রথম তিনশো ফিট এক্সপ্রেসওয়ে সংলগ্ন RAJUK পূর্বাচলে নতুন শহর সাতাশ ও আঠাশ নম্বর সেক্টরের একদম সাথে গড়ে উঠছে আন্তর্জাতিক মানের আবাসন প্রকল্প পূর্বাচল হাভেলি সিটি, আপনার পরবর্তী সেরা বিনিয়োগের ঠিকানা। অফার চলছে, প্লট বুকিং করলেই থাকছে আকর্ষণীয় উপহার। পাঁচ থেকে দশ কাঠার প্লট ও তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেই পাচ্ছেন একটি iPhone. Twenty percent down payment দিলেই পাচ্ছেন এয়ার টিকিট ঢাকা টু কক্সবাজার দুইজনের কাপল ট্যুর প্যাকেজ। নিশ্চিন্ত বিনিয়োগের সঙ্গে থাকছে আনন্দময় ভ্রমণের উপহার। পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেই পাচ্ছেন একটি মাইক্রোওয়েভ ওভেন। আবাসন প্রকল্পে গড়ে উঠুক আপন ঠিকানা। তিন কাঠার প্লট ও পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেই পাচ্ছেন একটি ব্র্যান্ডেড ঘড়ি। নিজের জমি, নিজের ঠিকানা, শুরু হোক আবাসনের নতুন গল্প। অফার সীমিত সময়ের জন্য, আজই যোগাযোগ করুন।